গাজীপুরের বিখ্যাত কালাভুনার নাম শুনেছেন অনেকেই। আমিও অনেকদিন অপেক্ষায় থাকার পর একদিন সুযোগ পেয়ে চলে গেলাম গাজীপুরের বিখ্যাত কালাভুনা খেতে। এখানে কালাভুনার জন্য পপুলার দুইটা হোটেল আছে। আমি প্রথমেই খেয়েছিলাম bismillah_hotel-এ। এখানে পাশেই একটা রান্নাঘরে মাটির চুলায় রান্না হচ্ছে কালাভুনা। আমি হোটেলে ঢুকে অর্ডার করলাম একটা কালাভুনার প্যাকেজ। প্যাকেজে ছিল এক প্লেট কালাভুনা, আনলিমিটেড ভাত, একটু ভাজি আর একটা সাদা দই। আমি করলা ভাজি তেমন পছন্দ করি না, তাই এটা অ্যাভয়েড করলাম। আর কালাভুনা টেস্ট করার পর বুঝলাম এটা আসলে তেমন কিছু না, একদম এন্ট্রি লেভেলের কালাভুনা। খেয়ে খুব বেশি মজা লাগলো না। আর দইটা একটু টক টক, আমরা সচরাচর যেমন দই খেয়ে অভ্যস্ত তেমন না। এই প্যাকেজের দাম ছিল তিনশো টাকা। তো যাই হোক, ভাবলাম এটা যেহেতু এন্ট্রি লেভেলের, Alamin_hotel-এটা ট্রাই করে দেখি। এখানেও সেম একই প্যাকেজ সিস্টেম, তবে আপনি যদি দই না খান তাহলে আপনার প্যাকেজের দাম পড়বে দুইশো সত্তর টাকা। Alamin_hotel-এও কালাভুনার কোয়ান্টিটি প্রায় সেম, কিন্তু এখানে কালাভুনাতে লবণটা একদম বেশি। এটাও এক্সট্রা অর্ডিনারি কিছু না। যেহেতু আমি আগেই দই খেয়েছি তাই এখান থেকে আর দই খাইনি, আর আমার পেটেও জায়গা ছিল না। আপনাদের টেস্ট আলাদা হতে পারে, খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ। হোটেলগুলোর ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা বাইপাস থেকে মীরের বাজার যেতে ধীরাশ্রম রেলগেটের আগে ঝাঁঝর নামক একটা জায়গায়। হোটেল দুটি ঢাকা সিটি বাইপাসের দুই পাশে অবস্থিত। ধন্যবাদ।